কংগ্রেসের সর্বভারতীয় সিপিপি চেয়ারপারসন সোনিয়া গান্ধীকে বিদেশিনী চাচি চারশো কুড়ি বলে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি বিধায়ক তোফাজ্জল হোসেন। ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া রবীন্দ্র চৌমুহনীতে অনুষ্ঠিত এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি বিধায়ক তোফাজ্জল হোসেন বললেন, দু হাজার উনিশ সালে যখন দিল্লিতে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানেও মানিক চাচা ও কংগ্রেসের সর্বভারতীয় সিপিপি চেয়ারপারসন বিদেশিনী চাচি চারশো কুড়ি সোনিয়া গান্ধী দুজনেই ঘোড়ার ডিম পেয়েছিল। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও ওই বিদেশিনী চাচি ও মানিক চাচা একটি আসনও পায়নি।
এই বাজেটকে কটাক্ষ করেছে ওই বিদেশিনী, ওই চাচি ফোর টোয়েন্টি, ওই দিল্লির বিধানসভা নির্বাচনে কি পেয়েছে সেটা বড় কথা নয়। আপনাদের কাছে একটা রেকর্ড বুক দিচ্ছি আমি বন্ধু। ওই দিল্লিতে দুই হাজার চোদ্দ সালে যখন আমার নরেন্দ্র মোদী দিল্লির মসনদে বসেন, সারা ভারতবর্ষে লোকসভা নির্বাচন হয়েছে। ওই লোকসভা নির্বাচনে ওই বিদেশিনী চাচি ফোর টোয়েন্টি ওই দিল্লির বিধানসভাতে একটি সিটও পায়নি, বিধান লোকসভাতে জিরো ছিল। চাচা মানিক দাদা, মানিক চাচাও একটাও পায়নি। তাই দিয়ে শেষ নয় বন্ধু, দুই হাজার বিশ সালে যখন বিধানসভা নির্বাচন হয় ওই দিল্লি বিধানসভা, সেখানেও মানিক চাচা আর চাচি চারশো বিশ দুজনে ঘোড়ার ডিম পেয়েছে। এইবার আসুন দুই হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছে, তৃতীয়বারের জন্য বিশ্বনেতা যখন আবার দিল্লির মসনদে, তখন ওই দিল্লির বিধানসভাতে এলাকার মধ্যে একটা সিটও ওই বিদেশিনী পায়নি। তার সাথী ওই চীনের দালাল মানিক চাচাও একটাও পায়নি বন্ধু।